আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য SADABAHAR-এর রেডিমেড কিছু টু পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো সীমিত কালেকশন আমাদের কাছে আছে। তো ভিউয়ার্সরা, যাদের প্রয়োজন হবে আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে যাবেন। সীমিত কালেকশন আছে, প্রত্যেকটা হচ্ছে 2 পিস, 3 পিস, 4 পিস করে আছে। তো শেষ একটা শেষ হয়ে গেলে কিন্তু একটা শেষ, এরকমভাবে কিন্তু আপনারা অর্ডারটা করবেন। তো ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে রেড মেরুন কালারটা। কালারটা থাকবে হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন ডিজাইনটা কত বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এবং ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছি, হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি, এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে। দুটো স্লিভসের মধ্যে আমরা সুন্দর করে ডিজাইন পাচ্ছি। ভিউয়ার্সরা, এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই সুন্দর থাকবে, সেরকম সুন্দর থাকবে। এবং এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এবং দোপাট্টার কাজ দেখুন, দোপাট্টাটার ডিজাইন দেখুন কত বেশি সুন্দর থাকছে। এটার মধ্যে দুইটা কালার, এই সেম ডিজাইনটার এখন দেখা যাচ্ছে সি গ্রিন কালারটা। প্রত্যেকটার প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1300 টাকা। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, সেরকম সুন্দর কালার, সেরকম সুন্দর ডিজাইন ভিউয়ার্সরা। এগুলো সীমিত কালেকশন আছে আমাদের কাছে, আমি বারবার বলতেছি এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই আমাদের কাছে, সীমিত হিসাবে কিছু কালেকশন আসছে আমাদের কাছে। ভিউয়ার্সরা, যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর কালেকশন আমরা 1300 টাকা করে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা তো আমরা দুইটা কালার পেয়ে যাবো। আজকে মোট তিনটা ডিজাইন দেখাবো। তিনটা ডিজাইন আমরা দুটি দুটি করে কালার, 6টি কালার পেয়ে যাবো। ভিউয়ার্সরা দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ প্লাস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং দোপাটার স্টাইলিশ দোপাটা পাবো আমরা। দোপাটাটা সুন্দর দোপাটা থাকবে। এই যে দোপাটাটা অনেক বড় মাপের দোপাট্টা, চমৎকার ডিজাইনার। আজকে রেডিমেড টু পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে SADABAHAR Pakistani inspire collection. এটা হচ্ছে হোয়াইট কালার ডিজাইনটা থাকছে, এটা হোয়াইটের ডিজাইনটা থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে 1300 টাকা, মাত্র 1300 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা তো আপনাদের জন্য কালার আছে হচ্ছে দুইটা কালার। এটা পেঁয়াজ কালারটা থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্সরা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন কালার, কালারটা থাকবে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, চমৎকার ডিজাইন, চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন, অনেক বড় মাপের দোপাট্টা। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।